আজ কোনো ব্লগ ভিডিও না, আজ তোমাদের সাথে শেয়ার করব ঝিনুকের রেসিপি। কেউ কেউ কাতলাও বলে। তো খুব সহজে কি করে এটা রান্না করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কি করে ছাড়াতে হয়, কিভাবে পরিষ্কার করতে হয় সবকিছু শেয়ার করব। তো দেখতে পারলে প্রথমেই একটা হাঁড়িতে আমি জলটা গরম করে নিয়েছি। সেই জলটা একটা বড় পাত্রে দিয়ে ঝিনুকটার ভিতরে দিয়ে দিতে হবে।
আর
এইদিকে আমি একটা আদা রসুন পেঁয়াজের পেস্ট বানিয়ে নিয়েছি। ঝিনুকটা গরম জলে দিয়ে তোমাদের পাঁচ থেকে দশ মিনিট একটুখানি হোল্ড করতে হবে।
আর
দেখতে পাচ্ছ ভিতরের যে ময়লাগুলো আছে ঠিক এইভাবে বাইরে ফেলে দিতে হবে। এরা কিন্তু কিছু খায় না কাদা ছাড়া। সেই কাদাগুলোকেই টিপে টিপে বের করে পরিষ্কার করে নিতে হবে ঠিক এই রকম। পরিষ্কার হয়ে গেলে কিন্তু ঠিক এইরকম দেখাবে আর খুবই ভালো করে পরিষ্কার করবে। তারপর একটা কড়া বসিয়ে ঝিনুকটা যেটুকু ছিল ওটাকে সব ঢেলে দিতে হবে। কোনো কিন্তু জলেতে অ্যাড করা যাবে না। একটুখানি হলুদ দিয়ে ঢাকা দিয়ে ওর গায়ে যত জল ছিল দেখবে আপন থেকেই বেরিয়ে আসবে। জলটা পুরো কিন্তু শুকনো করে নিতে হবে। পুরো শুকনো করে নিয়ে তোমাকে কিন্তু আরেকবার ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর কড়া বসিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিতে হবে এইভাবে। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করলে আরো বেশি টেস্ট হয়।
হয়।
ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ পেঁয়াজটা ব্রাউন কালার না হয়ে আসে। তারপর এক চামচ হলুদ দিয়ে আরো ভালো করে ভাজতে হবে। যেই দেখবে এমন কালার চলে আসছে সেই আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে। পেস্টটা দিয়ে আমাদের কিন্তু আবার মশলাটাকে কষে নিতে হবে কোনো জল ছাড়াই। যেই দেখবে একটু কড়াই লেগে যাচ্ছে সেই অল্প পরিমাণে একটু জল দিয়ে নেবে। তারপরেই ওতে দিয়ে দেবে জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতন হলুদ আর একটু পরিমাণ মতন নুন। ভালো করে সবকিছু দিয়ে আবার ভালো করে একটু ভেজে নিতে হবে। যেই মশলার গন্ধগুলো চলে যাবে সেই আমাদেরকে ঝিনুকটা দিয়ে দিতে হবে। ঝিনুকটা দিয়ে আবার এটাকে ভালো করে নেড়েচেড়ে ভাজবো। যেই দেখবে ভালো করে ভাজা হয়ে যাচ্ছে আমরা আরো জল অ্যাড করে দেবো। তারপরে একটা কিছু চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ফুটতে দেবো। একেবারে কিন্তু ঝোলটা শুকনো করে দিতে হবে। তোমরা কিন্তু ঝোলও রাখতে পারো, কিন্তু শুকনো করে দিলে বেশি টেস্ট লাগে খেতে। সো তৈরি হয়ে গেল আমাদের ঝিনুকের রেসিপি। তারপরেই সবাইকে সার্ভ করে দাও, আর যে খাবে সেই বলবে দারুণ রান্না হয়েছে। আর এটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। তো রেসিপিটা যদি তোমাদের একটু হেল্পফুল হয়, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিও।